দুনিয়াতে থাকি তখন আমরা কিন্তু মায়ের কদর করি না, মাকে সেইভাবে সম্মান ইজ্জত করি না। কিন্তু মা জননী যখন দুনিয়া থেকে বিদায় নেয় না, তখন বুঝতে পারি যে মা জননী কি জিনিস। এই মা ব্যথাটা কেমন করে বুঝবো? আমার মা এই পেটের মধ্যে করে না, এই পেটের মধ্যে 10 মাস 10 দিন করে নিয়ে ঘুরে বেড়ায়। মা জননী চিন্তা করে ভালো করে খায় না। মা জননী চিন্তা করে যদি আমার বাচ্চাটার কিছু ক্ষতি হয়ে যায়। মা জননী ভালো করে ঘুমায় না। মা জননী চিন্তা করে যদি আমার বাচ্চাটার যদি কিছু ক্ষতি হয়ে যায়। একটা দেখবেন মা জননী কাকে বলে, একটা যখন বাচ্চা কাচ্চা জন্মগ্রহণ করার সময় অনেক সময় অনেক সমস্যার সম্মুখীন হতে হয়। হসপিটালে যখন ভর্তি করা হয় অনেক সময় বলে হয় বাচ্চা বাঁচবে না মা বাঁচবে। ফ্যামিলির লোকজনকে যখন বলা হয় যে কি করা যাবে গো, তখন ফ্যামিলির লোকজন এটাই রায় দেয় যে ওই মাটা যেন বেঁচে যাক, কেন মা বেঁচে থাকলে আবার পরে আবার বাচ্চা কাচ্চা আল্লাহ যদি চায় হবে। কিন্তু সেই মাকে যদি সেই সময় গিয়ে বলে যে এইরকম কন্ডিশন যে তোমার হয় তুমি বাঁচবে নাহলে তোমার বাচ্চা বাঁচবে, মা জননী হাসতে হাসতে বলে আমি আমার যা পারে হোক, আমার জীবন যদি চলে যায় যাক, কিন্তু আমার বাচ্চাটা যেন ভালো থাকে। এটা হলো মা। এই দুনিয়াতে সেই মা জননীকে আমরা অনেকজনা বুঝি না। এই মা যখন আমাদের বিয়ে শাদী হয়ে যায় না, অনেক সময় বউ সবাই সব বউ খারাপ না, কিন্তু না হলে দুনিয়া ভালো হতো না। মা জননী যখন এই দুনিয়াতে একটু বুড়ি হয়ে যায়, বয়স হয়ে যায়, বিয়ে শাদীর হওয়ার পরে না, তখন আমাদের মা জননীকে কত কি বলি, হ্যাঁ তুমি বয়স হয়ে গেছে, খিটখিটে হয়ে গেছো। কিন্তু মা জননী মনে কি কষ্ট সেটা তুমি যদি বুঝতে পারতে, মায়ের মনটা যেমন তুমি ছোটবেলায় মা মা করে ডাকতে, সেই সময় বুড়ো বয়সেও মনে করে মা আমার সন্তান যদি আমাকে এখনো এরকম ডাকে। কিন্তু মা জননীর কথা যখন দুনিয়া থেকে চলে যায় তখন আমরা বুঝতে পারি আহাগো আমার মাটা কি ছিল। একটা সন্তান তার মা দুনিয়া থেকে যখন বিদায় নিয়েছে, তখন ওই কাঠের খাটেতে শুয়ে আছে, যখন বুঝতে পারছে তখন থেকে সেই বাচ্চার ভিতরে কষ্ট শুরু হয়ে গেছে, আহাগো আমার মা জননী চলে গেছে। তো তার মনটা বুকটা ফেটে যাচ্ছে তার মাকে দেখে। কি বলে কবি ছন্দের মাধ্যমে অতি মূল্যবান কথায় লিখছে দেখুন। ও গো মা জননী ঘুমিয়ে কেন, একবার ডাকো বাছা বলে। ও গো মা জননী ঘুমিয়ে কেন, একবার ডাকো বাছা বলে। এই দুনিয়া আমার আধার হলো, এই দুনিয়া আমার আধার হলো, আরে ডাকবো কারে আমি আম্মা বলে। ও গো মা জননী ঘুমিয়ে কেন, একবার ডাকো বাছা বলে, একবার ডাকো বাছা বলে।
কাঠের খাটে শুয়ে মা গো তুমি, দেখে মোর বুকটা ফেটে যায়, কার কোলে মাথা রেখে ঘুমাবো মা গো একটু বলে দাও না আমায়, তোমার মতো কে বাসবে ভালো মা গো, তোমার মতো কে বাসবে ভালো, কে হাত বোলাবে দুটি গালে, ও গো মা জননী ঘুমিয়ে কেন, একবার ডাকো বাছা বলে। তারপর এই দুনিয়াতে যখন একটা সন্তান সে দুঃখ কষ্টের মধ্যে থাকে, সমস্যার মধ্যে থাকে, আমার ঘরের স্ত্রী ঘরে আসার সঙ্গে সঙ্গে ঘরে আসার পরে পরে আমরা দেখি কি বলে, হ্যাঁ গো তোমাকে এটা আনতে বললাম তুমি আনলে না কেন? প্রশ্ন করা হয়। আমার সন্তান, আমার ছেলে জিজ্ঞেস করে আমার গাড়িটা কেনা হয়েছে, আমার এইটা কেনা হয়েছে। আমার মেয়ে জিজ্ঞেস করে আব্বা তোমাকে এটা আনতে বলেছিলাম তুমি এনেছিলে না ভুলে গেছো? কিন্তু যখন এই সমস্যার মধ্যে এসে বসে থাকে তখন মা জননী তার মুখটা দেখে, যখন সন্তানের মুখটা দেখতে পায় তখন বুঝতে পারে আহা গো আমার বাচ্চাটা মনে হয় কষ্টের মধ্যে আছে। তার আঁচল দিয়ে যখন মাথার উপরে বুলিয়ে এই মুখেতে বুলিয়ে দিয়ে যখন আল্লাহর দরবারে দোয়া করে তখন এই সন্তান তখন বুঝতে পারে না, কিন্তু যখন দুনিয়া থেকে মা জননী ছেড়ে যখন চলে যায় তখন বুঝতে পারে আহা গো আমার ওই মায়ের আঁচলটা কি ছিল। কবি সেই সম্পর্কে আরো কি লিখছে দেখো, মোর দুঃখ কষ্ট বুঝতো না কেউ, শুধু তুমি বুঝিতে ও গো মা, বিপদ আপদে সান্ত্বনা দিয়ে আদরে কপালে দিতে চুমা, তোমার কলিজার টুকরাকে মাগো, তোমার কলিজার টুকরাকে কার ভরসায় রেখে গেলে ও গো মা জননী ঘুমিয়ে কেন, একবার ডাকো বাছা বলে, ও গো মা জননী ঘুমিয়ে কেন, একবার ডাকো বাছা বলে। যখন দুনিয়া থেকে সেই মা বিদায় নিয়েছে, সন্তান তখন বুঝতে পেরেছে, হ্যাঁ আমি জীবনে কি ভুল করেছি। তার মনের আরো কে কথা লিখছে দেখুন, শোনো গো আমার মা জননী, থামে না আমার চোখের পানি, শত কাজের মাঝে মা গো তোমায় আমি খেয়াল রাখতে পারিনি, কত কষ্ট দিয়েছিলাম মাগো, কত কষ্ট দিয়েছিলাম তো বুয়ো তুমি দূরে দাওনি ফেলে। ও গো মা জননী ঘুমিয়ে কেন, একবার ডাকো বাছা বলে। ও গো মা জননী ঘুমিয়ে কেন, একবার ডাকো বাছা বলে। শেষ কথা কবির মনের ফরিয়াদ, যিনি এই গজল লিখেছেন, লিখছে দেখুন, মা গো মা তোমা দুধের দেনা শোধ করতে আমি পারবো না, বন্দি থাকিব আল্লাহর কাছে, যদি তুমি না করো মার্জনা। মায়ের মতো কেউ হয় না আপন, মায়ের মতো কেউ হয় না আপন, মইদুল ইসলামের কলম বলে। ও গো মা জননী ঘুমিয়ে কেন, একবার ডাকো বাছা বলে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
ও গো মা জননী ঘুমিয়ে কেন, একবার ডাকো বাছা বলে। এই দুনিয়া আমার আধার হলো, এই দুনিয়া আমার আধার হলো, আর ডাকবে আরে ডাকবো কারে আমি আম্মা বলে। ও গো মা জননী ঘুমিয়ে কেন, একবার ডাকো বাছা বলে, একবার ডাকো বাছা বলে, একবার ডাকো বাছা বলে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
শুনলেন, মাকে নিয়ে একটি গজল পরিবেশন করে শোনালাম। এবার আমার যেটা ফরমাইশ, হাবিল কাবিল প্রশ্ন করে হাওয়া আদমকে, তোমরা আমাদের বাপ মা তোমাদের মা বাপকে। এই গজলের তিনটে পার্ট। আদমের কদম ধরে হাওয়া মা কেঁদে পড়ে। এর আগে গিয়েছিলাম, আদম আলাইহিস সালাম মা হাওয়া দুনিয়ার মধ্যে যখন আসলো, পিতা আদম শ্রীলঙ্কায় এসেছিল, মা হাওয়া জেদ্দায়, তাদের মিলন হলো আরাফাতের ময়দানে। তারা কি বলা কওয়া করলো, তারপর কি ঘটনা ঘটেছিল, তাদের বাচ্চা কাচ্চা হলো। পিতা আদম আর মা হাওয়া তাদের বাচ্চা কাচ্চা হলো দুনিয়ায় আসার পরে, জান্নাতে হয়নি, দুনিয়াতে যখন আসলেন তাদের মিলন হলো, তারপরে তাদের বাচ্চা কাচ্চা হলো। তবেই তো আমরা এত বড় আদম সন্তান, এত বড় দুনিয়াটা হলো কি করে। কিন্তু তাদের যখন বাচ্চা কাচ্চা হলো এই দুনিয়াতে হওয়ার পরে আল্লাহ তাদের হুকুম দিল যে এই আদম হাওয়া তোমার বাচ্চা কাচ্চাদের বিয়ে দিয়ে দাও। বিয়ের হুকুম হলো। আর বিয়ে দেওয়ার জন্য আমাদের বিয়ে কাদের সঙ্গে হয়? আমাদের নিজেদের ফ্যামিলিতে হয় কারোর সঙ্গে না। আমাদের বিয়ে অন্য কারোর সঙ্গে, ছেলে অন্য কারোর শ্বশুরের ছেলে বা মেয়ের সঙ্গে হবে, তাদের বাচ্চা কাচ্চা হবে, তাদের বাচ্চা কাচ্চা হবে, তাদের, তবেই এত বড় ফ্যামিলি হচ্ছে। কিন্তু এই পিতা আদম আর মা হাওয়া যখন দুনিয়ার মধ্যে যখন তাশরীফ আনে, তাদের বাচ্চা কাচ্চা হয়, আল্লাহর হুকুম হয় তাদের বিয়ে শাদী হবে কাদের সঙ্গে হবে, কেন তো অন্য কেউ ছিল না, তাদের ভাই বোনের বিয়ে। সেই সময় জোড়া জোড়া বাচ্চা হতো ওই, এবং ওই একটা ছেলে একটা মেয়ে, হাবিল কাবিল এবং সুমাইয়া এবং লিজা, এই চারটে বাচ্চা যখন বিয়ে দেওয়ার কথা হলো, কিন্তু ওই বড় বড় ভাইয়ের সঙ্গে আর ছোট তরফের বোনের সঙ্গে বিয়ে, কিন্তু এই তরফের ভাই ওই তরফের বোন, এইরকম করে বিয়ে হতো। আর একটা বোন সুন্দরী ছিল, তাকে বিয়ে করার জন্য এবং শয়তান ধোকা তো উপর থেকে দিচ্ছে নিচে পর্যন্ত, এবং সেখানে ধোকা দিল, একটা ভাই একটা ভাইকে মার্ডার করে দিল এবং কাক কবর খোলা দেখালো। কিন্তু সে যাই হোক, এটা আলাদা ঘটনা। কিন্তু এই হাবিল কাবিল প্রশ্ন করে, বলো তোমরা আমাদের যে জন্ম দিয়েছো, তোমরা আমাদের এত বড় করে তুললে, লালন পালন করে তুললে, কিন্তু তোমাদের কে জন্ম দিয়েছে, তোমাদের কে মানুষ করেছে, কে লালন পালন করেছে? হাবিল কাবিল প্রশ্ন করে, কিন্তু তারা তো বাপ মানে কি উত্তর দেবে, কি উত্তর দেয়? কবি ছন্দের মাধ্যমে অতি মূল্যবান কথা লিখছে, দেখুন। হাবিল কাবিল প্রশ্ন করে হাওয়া আদমকে, তোমরা মোদের বাপ মা তোমাদের মা বাপকে। হাবিল কাবিল প্রশ্ন করে হাওয়া আদমকে, তোমরা মোদের বাপ মা তোমাদের মা বাপকে। বলো গো মোদের বলো কি তাদের নাম ছিল, বলো গো মোদের বলো কি তাদের নাম ছিল, মোদের দাদা দাদি নানা নানি আছে কোথায়? প্রশ্ন শুনে আদম হাওয়া হলো অবাক গো, হাবিল কাবিলকে তারা কি দেবে জবাব গো? দুজনে আল্লাহ বলে সিজদাতে যায় চলে, দুজনে আল্লাহ বলে সিজদাতে যায় চলে, বলে মাসুম ছেলে মোদের কাছে একই জানতে চায়। হাবিল কাবিল প্রশ্ন করে হাওয়া আদমকে, তোমরা মোদের বাপ মা তোমাদের মা বাপকে। কি উত্তর দেয়? কেন বাপ মা ছিল না তাদের? কে লালন পালন করেছে, কে মানুষ করেছে, কে জন্ম দিয়েছে? কি উত্তর দেয় পিতা আদম? কবি ছন্দের মাধ্যমে লিখছে দেখুন, ওই বলছে আদম শোন তোরা শোন, মানব জাতির মাঝে সৃষ্টি আমি প্রথম, মোর পাঁজরার হাড়ে খোদা হাওয়াকে গড়ে, গন্দম খেলাম দুনিয়ায় এলাম জান্নাত ছেড়ে, মোদের কেউ জন্ম দেয়নি মোরা মায়ের দুধ খাইনি, মোদের কেউ জন্ম দেয়নি মোরা মায়ের দুধ খাইনি, পাইনি মোরা মা বাপের ভালোবাসা, মোদের নেই বাপ মা মোরা এতিম দুজনা, মা বাপ কি মোদের জানা হলো না। দুজনে এতিম মিসকিন নেই মোদের মা বাপের ঋণ, দুজনে এতিম মিসকিন নেই মোদের মা বাপের ঋণ, তাই মানব জাতির পিতা মাতা মোরা দুজনা। হাবিল কাবিল প্রশ্ন করে হাওয়া আদমকে, তোমরা মোদের বাপ মা তোমাদের মা বাপকে। এই দুনিয়াতে আমরা দেখবেন হিংসা করি অনেকজন। আমার মা বোনেরা উপস্থিত এখানে, আমার মা বোনেরা অনেকজন আছে, মা বোনেরা বেশি হিংসা করে। কারোর কিছু যদি হয়, দেখেছো ওদের কি হয়েছে, কত কাপড় কিনেছে, কি কি বড় ঘর হলো, কত কি হয়ে যায়, মনে হিংসা করে। এই হিংসাটা কোথা থেকে আসে বলুন তো? হিংসাটা আসে অহংকার থেকে। এই অহংকার যখন মনে থাকবে যে আমি এত ভালো, আমি এই করি, আমি ওই করতে পারি, আমার ভিতরে আমিত্ব এসে গেলে তখন আমার ভিতরে হিংসা সৃষ্টি হয়। তখন মানুষকে মনে হয় আমারটা যদি হতো, ওটা না হতো ভালো হতো, এইটা। কিন্তু এই অহংকার কোথা থেকে এলো? সর্বপ্রথম অহংকার কে করেছিল? আল্লাহ পাক যখন মাটির আদমকে সৃষ্টি করার পরে আল্লাহ ফারিস্তাদের হুকুম করলো, এই আমার ফারিস্তারা তোমরা মাটির আদমকে সিজদা করে নাও। সকল ফারিস্তারা সিজদা করে নিল, আল্লাহর হুকুম মেনে নিল। একমাত্র একটা ফারিস্তা সিজদা করলো না, যার নাম হলো আজাজিল, যাকে ফারিস্তাদের সর্দার বলা হতো। কিন্তু সব ফারিস্তারা যখন আল্লাহর হুকুম মানলো, এই আজাজিল কেন আল্লাহর হুকুম মানলো না, কেন সিজদা করলো না? তাহলে আজাজিলটা আসলে কে? ফারিস্তা না? এই দুনিয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন যেমন আমাকে আপনাকে আদম জাতকে সৃষ্টি করেছেন তানার ইবাদত করার জন্য, আমাদের সৃষ্টি করার আগে আল্লাহ জিন জাতকে একটা সৃষ্টি করলো আল্লাহর ইবাদত করার জন্য আমাদের মতো। কিন্তু সেই জিন জাত আল্লাহর এত নাফরমানি এত নাফরমানি করতে লাগলো, আল্লাহ ফারিস্তাদের হুকুম করলো তোমরা জিন জাতকে শেষ করে দাও, ধ্বংস করে দাও।
আর যখন সেই জিন জাতকে ধ্বংস করা হলো, তার মধ্যে একটা ছোট্ট বাচ্চা বেঁচে রয়ে গেল, কম বেশি 4 বছরে। সেই বাচ্চাটাকে ফারিস্তারা বলল, আল্লাহ এত সুন্দর বাচ্চা, এটাকে লালন পালন করব। আল্লাহ সেদিন বলেছিল, আমি যা জানি তোমরা তা জানো না। কিন্তু সেই বাচ্চাটাকে ফারিস্তারা লালন পালন করতে লাগলো। বাচ্চাটা ইবাদত করতে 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 6 লক্ষ বছর ধরে কম বেশি ইবাদত করার পরে, যার নাম হলো আজাজিল, যাকে ফারিস্তাদের সর্দার বলা হতো, কিন্তু তার মনেতে প্রথম অহংকার, এই দুনিয়াতে আমি আগুনের সৃষ্টি, আমি জিন জাত, আর আমি মাটির পুতুলকে, মাটির আদমকে সিজদা করবো, এটা কেমন করে হয়? কবি ছন্দের মাধ্যমে আরো কি লিখছে দেখুন। নিয়ে কাদা মাটি ধুল খোদা গড়ল পুতুল, নিয়ে কাদা মাটি ধুল খোদা গড়ল পুতুল, সে পুতুলে দিল নূরে মোহাম্মদ রসুল। পুতুল নড়ে চড়ে আবার সিজদা করে, সারা কায়নাতের জ্ঞান খোদা দিল যে তারে। জিবরিল আমিনকে ধরে আজাজিল দুঃখ করে, জিবরিল আমিনকে ধরে আজাজিল দুঃখ করে, আমাকে ভুলে গেল খোদা আদমের মায়ায়। আমি জিন যা তবু ফারিস্তাদের সর্দার, সব থেকে বেশি জ্ঞানী এ আমার অহংকার। আগুনে আমার জনম আর মাটিতে গড়া আদম, আগুনে আমার জনম আর মাটিতে গড়া আদম, আরে আদম এসে সিজদা দেবে আমার দুটি পায়। হাবিল কাবিল প্রশ্ন করে হাওয়া আদমকে, তোমরা মোদের বাপ মা তোমাদের মা বাপকে বলো গো মোদের বলো কি তাদের নাম ছিল, মোদের দাদা দাদি নানা নানি আছে কোথায়? হাবিল কাবিল প্রশ্ন করে হাওয়া আদমকে, তোমরা মোদের বাপ মা তোমাদের মা বাপকে। শুনলেন?
দুই ঠক দুই টেকে।